আমার মেয়ে হাউমাউ করে কান্না শুরু করছে, বলছে আব্বু তুমি আমাকে হত্যা করিও না, আমি তোমাকে পরিচয় দেব না, আমি তোমাকে আব্বু ডাকবো না, আমি তোমার কাছে থাকবো না, তোমার ঘরে থাকবো না, তুমি আমাকে হত্যা করিও না। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চাটা বারবার আমার পাও জড়াইয়া ধরে আর কান্দতে থাকে। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি কত খারাপ ছিলাম, কসম পাষণ্ড ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, আমি আমার মেয়েটাকে টানতে।